হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি অগ্নিকন্যা পার্কে। অগ্নিকন্যা পার্কটা হলো বনগাঁতে। এই পার্কটার ভেতরে ঢুকতে গেলে এক একজনের 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর তোমরা যদি ওয়াটার পুলের ভেতরে ঢুকতে চাও তো তার জন্য আলাদা করে টিকিট করতে হয়, সেটা 150 টাকা করে এক একজনের। তা যাই হোক, চলো, বাচ্চারাও দেখো কত খুশি। তোমরা যারা ভাবছো যে আমরা একবেলার জন্য একটু কোথা থেকে ঘুরে আসি, তাহলে অবশ্যই আসতে পারো এই অগ্নিকন্যা পার্কে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, অবশ্যই তোমরা ফ্যামিলি নিয়ে আসতে পারো। আর এর ভেতরে এত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, মানে আমি তো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি। খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তোমরা এসো, এসে ঘুরে যেও। আর বিশেষ করে বাচ্চাদের অনেক মজা হবে এখানে এসে। এই দেখো, দেখেছো কি করে? চলো তাহলে ওয়াটার পুলের ভেতরে যাওয়া যাক। এই ওয়াটার পুলের ভেতরে ঢুকলে মনে হবে যেন যে দীঘাতে এসেছি। এখানে দীঘার সমুদ্রে যেরকম ঢেউ হয় সেরকম ঢেউ হচ্ছিল। আর মেয়েরা তো অনেক মজা করেছে। তাহলে চলো, টাটা আজকের মতো।